ভাই গরু দুইটার দাম কত ভাই?
এই গরুর দাম হলে তুই কি করবি?
কে ভাই কোরবানি দিমু।
কি কইলি তুই?
কানে শুনেন না?
ক উনি
তো শুনলে আবার জিজ্ঞাসা কে?
তুই করস ভিক্ষা, তুই এবার কোরবানি দিতে চাস কেমনে?
কে ভাই ভিক্ষা করি দেখা কি ভাই আমরা মানুষ না ভাই? আর ভিক্ষুক হইছি দেখা কি ভাই আমরা কোরবানি দিতে পারুম না?
তুই ভিক্ষা করে কোরবানি দিবি, তোর কোরবানি হইব বেটা?
কে ভাই হইব না কে? ভিক্ষুক হইছি দেখা কি ভাই আমার টাকাটা ভাই হালাল না ভাই? আমি ভিক্ষা করি, এত কষ্ট করে ভিক্ষা করি, এই টাকাটা কি ভাই হারাম হয়ে গেছে গা ভাই?
তুই করস ভিক্ষা, তোর আবার কষ্টের ইনকাম হয় কেমনে?
ভাই ভিক্ষা করাটা কি ভাই আপনার কষ্টের কাম মনে হয় না ভাই? এই যে 31st night থেকে শুরু করে হ্যাপি নিউ ইয়ার পর্যন্ত ভাই এই থালাটা লয়ে ঘুরি, রোদ নাই বৃষ্টি নাই ঝড় তুফানে ভাই এই থালাটা লয়ে লয়ে রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করি। এটা ভাই আপনার কষ্টের কাম মনে হইলো না ভাই? গরুর দামটা কোন ভাই? গরু তো কিনতেই আইছি।
এই সর, তুই ওদিক যা, ওদিক যা ভিক্ষা কর যা।
এই শোনো, গরু কিন্তু 5 মনের নিচে আনলে আমি কিন্তু শুয়েও দেখবো না।
আরে বাবা 5 মনের গরু তো পাইতাছি না, 3 মনের দুইটা পাইছি। ব্যাপারী তো দাম কইতাছে না, তিরিং বিরিং করতাছে।
তিরিং বিরিং করলে ভইরা দাও ওরে।
আরে না, আমি ভিক্ষা করি দীক্ষা না, দাম কইতাছে না, তেরিং বেরিং করতাছে। এর লেগে কি আমি ওরা বইরা দিতে পারি কও?
এই শোনো, গরু ছাড়া যদি তুমি বাড়িতে আহো তাহলে তোমার ঘরের পোলাও রান্দা বন্ধ।
আরে বাবা বেড়া লইতাছো কে তুমি? আমি তো গরুর হাটেই আছি, গরু কিনে আজকে বাসায় আমু। রাহো।
তুই করস ভিক্ষা, তুই এবার আইফোনে চালাস, তোর বউ আবার ফোন দেয়, এ কাহিনীটা কি?
আরে ভাই আমার 3 নাম্বার বউ কল দিয়া কইছে হাটের থেকে আজকে গরু লয়ে যাইতে, যদি না লয়ে যায় তাহলে পোলাও রান্দা বন্ধ। আর পোলাও যদি রান্দা বন্ধ হয়ে যায় তাহলে তো ভাই আমার ভাত খেয়ে থাকতে হইব। এত কষ্ট কি করা যায় ভাই? বউরে তো আমি কথা দিছি হাটের সবচেয়ে বড় গরুটা লয়ে যাবো। ভাই কোন গরুর দামটা কোন?
3 নম্বর বউ মানে? এই বেটা তোর বউ কয়টা?
ভাই আপনাকে দোয়ায় ভাই 4টা বিয়া করছি ভাই। 3 নাম্বার বউয়ে বাপে হইলো কসাই, সবসময় তো ভাই কোরবানি দিতে হয়। এই গরু বানানি টানানি একটা ভেজাল না ভাই, এর লিগা ওই বউটারে বিয়া করছি খালি গরুর সাবজেক্ট ক্লিয়ার করার লিগা।
তুই ভিক্ষা করে 4টা বিয়ে করে লাইছস? বেটা আমি গরুর ব্যাপারী, 12 মাস ব্যবসা করি, একটা বিয়ে করে হিমশিম খেয়ে যায়, আর তুই 4টা বিয়ে করে লাইছস, বেটা ফাইজলামি করস। হ্যাঁ যা এখান থেকে যা।
আরে ভাই আপনার লাগে মজা লমুকে ভাই। এই যে আপনার সামনে কোরবানির গরু, কোরবানির গরুর সামনে কেউ মিথ্যা কথা কয় ভাই? প্রতি বছর আমি 2টা গরু ফালাই, এই বছর যদি না ফালাই হইব ভাই?
তুই করস ভিক্ষা, তুই কুরবানি দিতে চাস, বেটা এটা তো আমার মাথায় ঢোকে না।
কি করুম ভাই কোন, কোরবানি দেওয়াটা তো আমার ওয়াজিব হয়ে গেছে, এখন তো কোরবানিটা দিতেই হইব।
তুই তো ভাত খাইতে ভাত পাস না, তোর উপর কুরবানি ওয়াজিব হয় কেমনে?
আপনি দোয়ায় ভাই গুলশানে 2টা বাড়ি করছি, আর যমুনা ফিউচার পার্কের সামনে একটা হেয়ার কাট সেলুন দিছি ভাই। এখন এত টাকার মালিক হওয়ার পরে যদি কোরবানি না দেই ভাই, এটা হয় ভাই?
কি কোন ভাই, আপনি ভিক্ষা করে এত কিছু করে লাইছেন, তাহলে আপনি সিরা গেঞ্জি পরে ঘুরতেছেন কেন?
কি কইতাছেন ভাই? এটা তো ভাই আমার ছিঁড়া জামা না ভাই, এটা তো আমার ব্যবসার সাইনবোর্ড ভাই। এটা আপনি খুইলা লাইতে কইতাছেন ভাই? এটা পইরেই তো আজকে আমি হাজার হাজার কোটি টাকার মালিক ভাই।
এটা
কি কইলেন ভাই আপনি? এটা যদি ভুইলা যাই তো আমার কপাল পুইরা যাবো গা ভাই।
ভাই, আমি এই ব্যবসা করে একটা বউ চালাইতে পারি না ভাই, আর আপনি ভিক্ষা করে চারটা বউ চালাইতেছেন। ভাই, আপনার লগে আমারে লয়ে লন ভাই, আমি আপনার লগে থাকতে চাই ভাই।
আরে বাবা থাম তো বাবা, বেজাল করিস না। একটা ব্যবসা করে কোটিপতি হইছি, এখন এই ব্যবসাও তোরা ঢুকতে চাস, শান্তি দিলি না তোরা। আচ্ছা অসুবিধা নাই, আমি ব্যবস্থা করুম নি। এখন তুই যে যাইতে চাস, তোর এই যে হাটে কতটি গরু, এটি আগে শেষ কর, কোরবানি আগে তো তোর ব্যস্ত হইব। এখন তুই এক কাম কর, ওই যে এইটা আর এইটা, এই দুইটা গরু খোল, আমার বাসায় লইয়া চল।
এইটা এইটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে লালদা আর কালাদা।
ভাই, আমি এখনই দিতাছি ভাই।
আপনারা অনেকে জানেন, গত 10-15 দিন আগেও আমার পেজে শুধুমাত্র 2500 ফলোয়ার ছিল। সো আমি কিভাবে শুধুমাত্র নাটক আপলোড দিয়ে এই 10-15 দিনে প্রায় 60,000 ফলোয়ার করে ফেললাম, এই বিষয়টাই আমি আপনাদের শেখাবো। আমি আপনাদের শেখাবো আপনি নাটক আপলোড দিয়েও কিভাবে ইনকাম করতে পারবেন এবং খুব কম সময়ে আপনার পেজে ফলোয়ার নিতে পারবেন। আমি আপনাদের ভিডিও কলে আলাদাভাবে শেখাবো আপনি কিভাবে নাটকের ভিডিও এডিট করবেন, আপনি কিভাবে নাটকের কালারটা এডিট করবেন যেন সবার কাছে অনেক আকর্ষণীয় হয় দেখতে, আপনি কিভাবে আপনার ভিডিওতে লোগো অ্যাড করবেন অথবা আপনি কিভাবে আপনার ভিডিওর মিউজিক এডিট করবেন যেন আপনার ভিডিওতে কপিরাইট না আসে। এই সকল কিছু জানতে আমাকে ইনবক্স করুন। অবশ্যই এটা পেড সার্ভিস। আমি যখন আপনাদেরকে সময় দেব, আপনাদেরও উচিত আমার সে সময়ের মূল্য দেয়া। ধন্যবাদ।